হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম সবার জন্য একটি গুড নিউজ সুজুকির তরফ থেকে। যারা নাকি সুজুকির গাড়ি কিনতে চান বা কেনার ইচ্ছুক, অনেকদিন ধরে চেষ্টা করছেন কিন্তু পারছেন না ফাইন্যান্সিয়াল প্রবলেম জন্য, আর টেনশন নেই, কারণ একদম লো ডাউন পেমেন্টে আপনারা সুজুকির গাড়ি কিনতে পারেন এবং লো ইন্টারেস্টে ব্যাংক ফাইন্যান্সের মাধ্যমে কিনতে পারেন। যে কোনো মডেল সুজুকির, পেট্রোল কন, সিএনজি কন বা সিএনজি পেট্রোল কন, ডিজেল কন এবং নেক্সার গাড়ি কন, যে কোনো মডেলের সুজুকির গাড়ি কিনতে পারবেন লো ডাউন পেমেন্টে, লো ইন্টারেস্টে, ব্যাংক ফাইন্যান্সের মাধ্যমে। এবং ত্রিপুরার যে কোনো শোরুম থেকে আপনারা গাড়িগুলি নিতে পারেন, যেমন আগরতলা ধরুন, উদয়পুর হলো, ধর্মনগর হলো, যেখানেই আপনারা বসবাস করেন বা যেখানে আপনারা থাকেন, ওইখানের হোম টাউনের যে শোরুম রয়েছে সুজুকির, সে শোরুম থেকে আপনারা যে কোনো মডেল গাড়ি নিতে পারেন। এবং সঙ্গে পাচ্ছেন এক্সচেঞ্জ অফার, যে কোনো পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো কত টাকা ডাউন মানি দিলে কত টাকা ইএমআই হবে পুরো ডিটেলস জানতে পারবেন। পুরো ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?